আমাদের রুমে একটা মানুষ আছে যাকে দেখে মনে হয় সে চাকরি করে না, আমরা তার আন্ডারে চাকরি করি। হ্যাঁ ভাই, bua khala। উনি যদি একদিন না আসে তাহলে বাসাতে এমন অবস্থা হয় মনে হয় সাত দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্প হয়েছে, আর কেন্দ্রটা আমাদের রুমে। ব্যাচেলার হিসাবে থাকা মানেই স্বাধীনতা কম, হতাশা বেশি। কারণ ভাই, বুয়া খালার উপরই পুরো রুমের শান্তি নির্ভর করে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
হেই হোয়াটসঅ্যাপ ইউটিউবার বাসী, হাসি সেনাপতি ব্যাক অ্যানাদার আজার মার্ক একটা ফালতু ভিডিওতে, যেই ভিডিও দেখলে আপনি কিছু শিখতে পারবেন না, কিছু না। আজকের ভিডিওতে আমরা কথা বলবো বুয়া খালাদের নিয়ে, যারা নিজেদের দেশের প্রধানমন্ত্রী থেকে কোনো অংশে কম পাবে না। তো বেশি বকবক না করে নিজের বিচিতে নিজে একটা টোকা মেরে কানে হেডফোনটি গুঁজে আজকের ভিডিওটা শুরু করা যাক।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
bua khala যদি খুব সকালে আসে তাহলে রুমের অবস্থা গোছানো থাকে না, তো রুম দেখলে মনে হবে যে গত রাতে কোনো একটা ঘূর্ণিঝড় আসছিল। আর তোমরা যারা ব্যাচেলার থাকো তারা তো জানোই ব্যাচেলারদের রুম কখনোই গোছানো থাকে না, একটু কম নোংরা থাকে। যাইঙ্গা ওই জায়গায় লুঙ্গি আসমানে, ফ্যানের নিচে বাতি। তো bua khala রুমে ঢুকেই সেই সিগনেচার ডায়লগ, এত নোংরা কেন, তোমরা কি জঙ্গল থেকে এসেছো? আর আমাদের বুয়া খালার একটা কিংবদন্তি ডায়লগ আছে, তোমাদের এই ঘর দেখে কোন বাবার মেয়ে তোমার কাছে বিয়ে দেবে? এখন বুয়া খালারে কে বুঝাইবো? আমার মধ্যে শ্রাবণ তো সানি লিওনের ভিডিও দেখে ওইটা অফ না করে ঘুমে যায়। আর রুম পরিষ্কার করা সে তো বিলাসিতা। মনে করেন তেল কিনলেন বিশ দিনের জন্য, মনে মনে ভাবলেন যে ভালোই হয়েছে, বুয়া খালাকে বলে একটু কম কম দিয়ে এক মাস চালিয়ে নেব, দশ দিনেই শেষ। পেঁয়াজ কিনলেন বিশ দিনের, দশ দিনে শেষ। মাঝে মাঝে মনে হয় পেঁয়াজ কি আমরা রান্না করি নাকি পেঁয়াজ নিজে নিজে রান্না হয়ে যায়? ডিম কিনলেন বারোটা, নয়টা খাইলেন, তিনটা গায়েব। খালারে যখন কইবেন যে খালা এই মাসে খরচটা তো একটু বেশি হইতাছে, তো একটু হিসাব করে রান্না করেন, না একটু কমায় কমায় রান্না করেন, তখন খালার উত্তরটা হবে ঠিক এইরকম, কম কম করেই তো রান্না করতে চাই, কিন্তু কম দিলে তো আর মজা হবে না, তোমরা তো আবার মজা না হলে কি জানি কি বলো। ওই ছেলেটা তো বলেই বসে যে খালা তোমার হাতের রান্না মজা হয় না, তাই তো সব কিছু দিয়ে ভালো করে রান্না করতে হয়।
আরে আমি কি ফ্যাট ভরণ লেগে খাইতাছি? লবণটা তো টেস্ট করার লাগবো নাকি? আর উনুন লাড়া দিতেছেন যে রানটা টপ করে নিচে পড়ে গেছে গিয়া। তো ময়লা জিনিসকে আপনারা খাওয়াইয়াম এর লাগে খাইতাছি। হির আবার মনে হইল না যে আমি আপনারা মুরগি রান খাইলাই।
আমাদের বুয়া খালাদের ছুটি নেওয়ার অজুহাত ইতিহাস বইকেও হার মানাবে। বাবারা, কালকে আমি আসতে পারবো না, কালকে আমার চাচাতো বোনের খালার দেওরের মেয়ের বিয়ে। আমি ভাবি বাহ, এমন ফ্যামিলি নেটওয়ার্ক তো জঙ্গলের রাজা সিংহদেরও থাকে না, তাদের বংশ পরিচয় এত বড় না।
মানে কি বলবো, যাই হোক।
খালার এই ছুটির কথা শুনে আমাদের তিনজনের চেহারা, কারণ ভাই আমরা জানি কালকে আমাদের রান্না করা, ঝাড়ু দেওয়া, বাসন মাজা সব কিছু আমাদেরই করতে হবে।
আর বর্তমান যুগের বুয়া খালারা এতটাই আধুনিক যে তাদের কাছে নিজেদের খুব পাপই মনে হয়। ওই দিন ভাই বসে বসে টিকটক দেখতেছিলাম, হঠাৎ করে আমাদের বাসার বুয়া খালার টিকটক চলে আসছে। তিনি আবার আমাদের রুমেও টিকটক বানাইছে, আর আমরা তিন দামড়া খাই দাই ঘুমাই। আর কিছুদিন পর থেকে ভাই বুয়া খালাও পাওয়া যাইব না। ফুড পান্ডাতে যেমন খাবার অর্ডার করেন, দারাজে যেমন পোশাক অর্ডার করেন, ঠিক তেমনই কোনো একটা অ্যাপসে গিয়ে আমাদের বুয়া খালা অর্ডার করতে হবে।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे मारो।
তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকু। এই ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, তোমার বন্ধু বান্ধব এক্স ওয়াই জেড সবার কাছে ভিডিওটা শেয়ার করে দিও। আর চ্যানেলটা এত একটা গুরুত্বপূর্ণ না যে তোমায় সাবস্ক্রাইব বা ফলো দিতে হবে, ভিডিও পুরোটা দেখছো এটা অনেক, তারপর যদি তুমি সাবস্ক্রাইব বা ফলো করো তাহলে বুঝবো তুমি অনেক ভালো মনের মানুষ। তো আজ আমি যাচ্ছি, যাচ্ছি তবে যাচ্ছি না, ফিরে আসবো পরিমণির মতো ঠিক আগামী রবিবার সন্ধ্যা সাতটায়। Tata, good bye.